দুই হাজার পঁচিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে কিংবা দুই হাজার পঁচিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন, অনেক টেনশন, অনেক দুশ্চিন্তা, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেই দুশ্চিন্তা দূর করে দিব। আমি আজকের এই ভিডিওতে একদম গোপন কিছু কথা তোমাদেরকে বলে দিব, একদম গোপন সোর্স থেকে পাওয়া কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে ফেলবো, যেগুলো আসলে তোমাকে আর কেউ বলতে পারবে না, ঠিক আছে? সো তোমাকে আমি অযথা কথা না বলে মেইন কথাতেই চলে আসি। সো নার্সিং অ্যাডমিশন টেস্ট দুই হাজার পঁচিশ এটা আসলে কবে অনুষ্ঠিত হইতে পারে? প্রথমেই যে কথা ছিল, নার্সিং অ্যাডমিশন টেস্ট হওয়ার কথা হিসাব অনুযায়ী মার্চের দিকে, ঠিক আছে, মার্চের দিকে হওয়ার কথা, কিন্তু মার্চে হচ্ছে রমজান মাস, তাই না? সো রমজানের আসলে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার তেমন একটা পসিবিলিটি নাই। সো সর্বশেষ যে মিটিংটা হয়েছে তাতে করে যে ডেটটা ফিক্সড হয়েছিল সেটা হচ্ছে এপ্রিলের আঠারো তারিখ, খুব সম্ভবত শুক্রবার, ঠিক আছে? এপ্রিলের আঠারো অথবা উনিশ শুক্রবার এটা, ঠিক আছে? এপ্রিলের আঠারো তারিখ, যদি এটা ভুল হয় সেটা হচ্ছে শুক্রবার ছিল, বুঝছো? শুক্রবার। কারণ তোমরা জানো যে নার্সিং অ্যাডমিশন টেস্ট বা মেডিকেল অ্যাডমিশন টেস্ট এগুলা কি হয়, শুক্রবারেই হয় বেশি, ঠিক আছে? সো এপ্রিলের আঠারো তারিখ খুব সম্ভবত সেটা হচ্ছে শুক্রবার ছিল, কিন্তু ওই দিন, এই যে এই দিন, এই দিনটা হচ্ছে যে তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিছে, যার কারণে এই দিন আসলে ভর্তি পরীক্ষা হওয়ার এখন আর তেমন কি নাই, কোনো সম্ভাবনা নাই। তাহলে এখন কি হইতে পারে, এখন এই ডেটটা পিছাবে বা আগাবে, তাই না? এখন পিছু পিছানো হোক বা আগানো হোক সেটা হচ্ছে অবশ্যই শুক্রবার হইতে হবে। অর্থাৎ এই পরীক্ষাটা এখন তোমার হয়তোবা এপ্রিলের এপ্রিলের বারো অথবা তেরো তারিখ, যেটা শুক্রবার, বারো অথবা তেরো তারিখ মানে মেবি যেটা শুক্রবার, অথবা এরপরে অথবা এরপরে এপ্রিলের যে তোমার হচ্ছে পরের সপ্তাহ, যেটা পরের সপ্তাহ হচ্ছে কি তোমার খুব সম্ভবত পঁচিশ তারিখ, তাই না? খুব সম্ভবত পঁচিশ তারিখ শুক্রবার, ঠিক আছে? এগুলো শুক্রবার, শুক্রবার অনুযায়ী ডেটটা দেখে নিও কি বারে, মানে কয় তারিখ হয়ে যায় আর কি, ঠিক আছে? তো এই দিকে হওয়ার সম্ভাবনাটা এখন খুব বেশি, ঠিক আছে? এই দিকে হওয়ার সম্ভাবনাটা এখন অনেক বেশি। এখন তোমরা প্রিপারেশন নিতে পারো, এইটাকে টার্গেট করে তোমরা প্রিপারেশন নিতে পারো যে এইটার হচ্ছে বারো তেরো তারিখের নাগাদ হয়ে যাবে, ওর হচ্ছে এপ্রিলের পঁচিশ তারিখ নাগাদ হবে। এই হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার সম্ভাবনা। এখন সার্কুলার কবে দিতে পারে ভাই, এটা নিয়ে তোমাদের একটা দুশ্চিন্তা এখন লেগে যাইতে পারে যে ভাইয়া তাইলে সার্কুলারটা আসলে কবে দিতে পারে, সার্কুলার নার্সিং পরীক্ষা সার্কুলার, ঠিক আছে? সো সার্কুলারটা আসলে কবে দিতে পারে? সার্কুলারটা হচ্ছে গিয়ে তোমার ফেব্রুয়ারি মাসে দিয়ে দিবে ইনশাআল্লাহ, ফেব্রুয়ারি মাসে সার্কুলারটা ফেব্রুয়ারি, এবং তোমাদের ফেব্রুয়ারি থেকেই আমি আশা করতেছি ইনশাআল্লাহ যে তোমাদের ফেব্রুয়ারি থেকেই অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। এই কথাগুলা আমি আশা করি যে এই কথাগুলো তোমাদেরকে কেউ বলে নাই এখন পর্যন্ত, এবং বলতেও পারবে না, কারণ এই কথাগুলো একদম গোপন সোর্স থেকে আমি পাইছি, একদম তোমার হচ্ছে একদম হচ্ছে তাদের যে মিটিং হয়েছে বোর্ড থেকে, হ্যাঁ, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে, ঠিক আছে। সো এইরকমই একটা সম্ভাবনা সর্বশেষ আমি যতটুকু জানি, ঠিক আছে। সো তোমরা হচ্ছে গিয়ে তোমার এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট কথা ভাইয়া, এখন আসলে প্রিপারেশনটা কিভাবে নিব, পরীক্ষা তো এই তারিখ হয়ে যাবে, এখন তো আমার চিন্তার ব্যাপার হচ্ছে প্রিপারেশন। এখন দেখো তোমাদেরকে আমাদের, আমি দীর্ঘদিন ধরে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য পড়াই দুই হাজার একুশ সাল থেকে, এবং প্রথম বছর থেকেই আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে সফলতা পেয়ে আসছি। জাতীয় মেধায় আঠারোতম সহ অনেক ভালো পরিমাণ সফলতা আমরা প্রতি বছরই পেয়ে আসতেছি, ঠিক আছে। ওই জায়গা থেকে আমরা তেমন একটা ওই জিনিসগুলোকে শো করতেছি। সো এই বছর তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তোমাদের জন্য এই যে স্মার্ট বোর্ডের ক্লাস হবে ইনশাল্লাহ, এবং তোমাদের জন্য আমরা বেস্ট কিছু জিনিস নিয়ে আসতেছি। আমরা বেস্ট কিছু জিনিস কি নিয়ে আসছি ভাইয়া? আমরা একটা বেস্ট কোর্স তোমাদের জন্য নিয়ে আসছি, যেখানে তোমার শতভাগ নার্সিং প্রস্তুতি নিশ্চয়তা আমরা তোমাকে দিচ্ছি। তোমার হাতে যতটুকু সময় থাকুক, পঞ্চাশ দিনের অধিক একটা সময় যদি তোমার হাতে থাকে, তাহলে ইনশাল্লাহ তুমি যদি আমাদের সাথে প্রিপারেশন নাও তাহলে তোমার চান্স হবে ইনশাল্লাহ। আমরা এই কোর্সে আসলে তোমাকে কি কি অফার করতেছি, আমরা এই কোর্সে তোমাকে নব্বইটারও অধিক ক্লাস দিব, নব্বইটারও অধিক ক্লাস, এবং সেই ক্লাসগুলো ডেফিনেটলি বেস্ট ক্লাস হবে, ডেফিনেটলি বেস্ট ক্লাস। তোমার কাছে আমাদের ফ্রি ক্লাস করো ভাইয়া, আমাদের Neutron Bd ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে কয়েকটা ফ্রি ক্লাস করলেই বুঝতে পারো আমাদের ক্লাসের কোয়ালিটি সম্পর্কে। একশো বিশটারও অধিক হচ্ছে কি পরীক্ষা হবে। তোমাদের চান্সের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে পরীক্ষা। তোমরা পরীক্ষা দিয়ে নিজেদের প্রিপারেশনটাকে কি করতে হয় ইনশিওর করার জন্য তোমাদের পরীক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একশো বিশটার অধিক পরীক্ষা হবে। আরো গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমাদের এখান থেকে আমাদের special lecture sheet, special lecture sheet, special lecture sheet. শুধু কি স্পেশাল লেকচার শিট দিব? না, স্পেশাল লেকচার শিটের সাথে আরো কিছু জিনিস আমরা দিব। কি কি দিব? স্পেশাল লেকচার শিটের সাথে আমরা সাজেশন দিব, সাজেশন দিব, আমরা হচ্ছে তোমার বই গাইড যেগুলো এগুলো দিব। একদম তোমার শতভাগ প্রিপারেশন নিশ্চিত করার জন্য ভাই যা যা প্রয়োজন আমাদের Neutron Bd পক্ষ থেকে তোমাকে সবকিছু প্রদান করব। নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের অনলাইন প্ল্যাটফর্ম Neutron Bd পক্ষ থেকে তোমাদেরকে আমরা এই সব কিছু প্রদান করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে বুঝতেই পারতেছো তোমার শতভাগ প্রিপারেশন নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন আমরা দিচ্ছি। এবং আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুবিধাটা সেটা হচ্ছে তুমি যদি সামহাও ভর্তি পরীক্ষা দিয়ে তোমার কাছে মনে হয়েছে যে ভাই এর কাছে কোর্স করলাম, এখান থেকে আমার পরীক্ষার প্রশ্ন কমন আসে নাই, আমার টাকা আমার ফেরত লাগবে, তুমি যদি এটা বলতে পারো যে তুমি স্যাটিসফাইড না, তাহলে তোমার টাকা ব্যাক পেয়ে যাবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে নার্সিং ভর্তি পরীক্ষা আমরা এর আগে কখনো এরকম কাজ করি নাই। এই যে স্পেশাল একটা কোর্স, এত কিছু সুযোগ সুবিধা, এত বেশি ক্লাস, এত বেশি পরীক্ষা, এই যে special lecture sheet, suggestion, guide সবকিছু আমরা প্রদান করতেছি। এটা কোর্স ফি কত জানো? মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এইটার কোর্স ফি। মানে আশ্চর্য ব্যাপার, এটা একদম অবিশ্বাস্য, ঠিক আছে? এটা আমরা চাইতেছি যাতে করে তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট এই কোর্সে এনরোল করতে পারো। ফুল কোর্সের এটা ফি, শিওর সাকসেস ফুল কোর্সের ফি এটা, শিওর সাকসেস ফুল কোর্সের ফি হচ্ছে গিয়ে তোমার এটা, শিওর সাকসেস ফুল কোর্সের। আর আমাদের এক্সাম ব্যাচের ফিটা আরো কম, মাত্র চারশো টাকা, ঠিক আছে?
আমাদের এক্সাম নিচে এক্সাম থাকবে তোমার হচ্ছে, তারপরে আমরা শিট সাজেশন এগুলো দিয়ে দিব। সো এই হচ্ছে গিয়ে তোমার আমাদের মানে ইয়া। সো এগুলা যেহেতু আমরা কোর্স ফিটা একদম কমায় নিচ্ছি, যার কারণে এগুলো সবকিছু সফট কপি আমরা তোমাকে দিব, ঠিক আছে? এক কথায় তোমার শতভাগ প্রিপারেশন নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু আমাদের Neutron Bd পক্ষ থেকে তোমাকে দিয়ে দেওয়া হবে। এখন এত কিছু যে পাচ্ছ ভাইয়া, এত কিছুর কোর্স ইয়াটা কিভাবে তুমি হচ্ছে এনরোল করবে? আমি আমি জানি তোমরা সবাই এনরোল করার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছো এখন। সো এনরোল করার ওয়েটা আমি তোমাকে বলে দিচ্ছি, ভাইয়ার নাম্বারটা লিখে দিচ্ছি zero one seven nine zero three six three seven four nine, ঠিক আছে, নাইন সেভেন ফোর নাইন। এটাতে ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, তুমি ভাইকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আর ভর্তি হওয়ার ক্ষেত্রে এই নাম্বারে ভাইয়ের বিকাশ আছে, বুঝতে পারছো? তুমি হচ্ছে ভাইকে বিকাশে টাকা পাঠানোর পরে বিকাশে টাকা পাঠানোর পরে জাস্ট তুমি যে নাম্বারে টাকা পাঠাইছো, যে নাম্বার থেকে টাকা পাঠাইছো ওই নাম্বারে লাস্ট তিনটা ডিজিট লিখে দিবে, অথবা স্ক্রিনশট অথবা স্ক্রিনশট তুমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, স্ক্রিনশট তুমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। সো এটা তোমাদের জন্য অনেক বেস্ট একটা অপরচুনিটি তোমাদের প্রস্তুতিটাকে সম্পূর্ণ করতে। দেখা হবে ইনশাল্লাহ বিজয়। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।